একটা নিউজ আর্টিকেল দেখলাম যে ফিমেল কন্ডম প্রমোশনের জন্য, যে it is a very in thing, এটা ইউজ করা উচিত। তো আমি ভাবলাম আমি গাইনোকোলজিস্ট হিসাবে এটাতে আমি কমেন্ট না করে পাচ্ছি না, ঠিক আছে? তো সেই জন্য কমেন্ট করি। ফিমেল কন্ডম জিনিসটা কি? দেখো, ইন্টারকোর্স হচ্ছে এই পথে ভ্যাজাইনাতে, তাহলে ফিমেল কন্ডম ইউজ করা মানে ভ্যাজাইনাতে একটা লাইনিং তৈরি করা এবং সার্ভিক্সের মুখটা আটকে রাখা যাতে স্পার্ম ঢুকতে না পারে। তো এটা জানতে হবে, এত লম্বা একটা জিনিস কন্ডম মানে জানো, মেল কন্ডম তো সবাই আমরা জানি কিভাবে ইউজ করতে হয় পেনিসে, সেটাও বেশিরভাগ লোকই জানে বা জানা উচিত, কিন্তু ফিমেল কন্ডম কমনলি ইউজ হয় না, তাই জন্য জানাটা খুব জরুরি। তো এটা যদি দেখা যায় যে এই ফিমেল কন্ডমটা তার দুটো রিং মতো আছে, মেল কন্ডমে একটা রিং থাকে, এখানে দুটো রিং আছে। একটা বড় রিংটা হচ্ছে এই বাইরের রাস্তায় ফিট করার জন্য, ছোট রিংটাকে আগে পুশ করতে হবে, এইটা হচ্ছে এইখানে ফিট করার জন্য, যাতে কিনা স্পার্মটা এই ক্যাভিটিটার মধ্যে, মানে এই প্লাস্টিকের কোটিংটার মধ্যে থাকে, প্রিভেনশন অফ প্রেগনেন্সি হয় এবং প্রিভেনশন অফ ইনফেকশন হয়। দেখো, প্রিভেনশন অফ ইনফেকশনে ডেফিনেটলি আমি বলবো সব মেয়ের রাইট আছে to prevent infection, at the same time to enjoy life, ঠিক আছে? তো সেই জন্য একটা প্রোটেকশন যদি দিচ্ছে, কন্ডমের যে প্রোটেকশন আছে মেল কন্ডমের ক্ষেত্রেও এটা বলা হয়, সেটা ঠিক আছে। কিন্তু যেটা বুঝতে হবে ফিমেল কন্ডমে, যদি বলো কন্ট্রাসেপটিভ বেনিফিট, এগেন ডাউটফুল, কারণ কন্ট্রাসেপশন যখন আমরা কাউকে বলি আমরা চাই ফুল প্রুফ মেথড, কিভাবে সত্যি করে আমরা প্রেগনেন্সি প্রিভেন্ট করতে পারবো। সেখানে যদি ফেলিওর রিস্ক ভেরি হাই হয় ইন্ডিভিজুয়াল বেসিসে, তাহলে সেটা কিন্তু ভালো কন্ট্রাসেপশন হয় না। তো ফিমেল কন্ডমের ক্ষেত্রে কিন্তু প্রায় twenty to twenty five percent risk of failure আছে, অ্যান্ড এটা খুব মাত্রায় যে কে কিভাবে ইউজ করছে, কত ক্লেভারলি ইউজ করতে পারছে তার উপর ডিপেন্ড করে। তো সেই জন্য this is for not for I will say not for everybody, and this is not a good thing to prevent pregnancy, but yes to prevent infection এটা ভালো, ঠিক আছে? কারণ জেনিটাল ট্র্যাক্টটাকে তুমি ঘিরে ফেলছো একটা প্লাস্টিক দিয়ে, সেক্ষেত্রে ভালো। কিন্তু how to use ভালো করে জেনে নিতে হবে, শিখে নিতে হবে এবং ইউজটা ঠিক মতো করতে হবে, না হলে ফেলিওরের চান্সেস ভেরি হাই। তো for a contraception not good, কারণ রিস্ক হচ্ছে ওয়ান, কি বললাম, twenty to twenty five percent যদি ফেলিওর হয়, তার মানে চারজনের মধ্যে একজন যদি ফেল করে তাহলে সেটা ভেরি হাই রিস্ক হয়ে গেল, তাহলে সেই ক্ষেত্রে সেটার কন্ট্রাসেপটিভ বেনিফিট নেই। কিন্তু তার চাইতে বেটার হচ্ছে যদি আমরা পিল যখন রেকমেন্ড করি ইয়াং পিপলকে, আমরা বলি ইয়াং মহিলাদের পিল খেতে পারো, এবং সেটা যদি কেউ ঠিক মতো ইউজ করে তাহলে তাতে risk of conception is less than even one percent. তো এটা পার্সেন্টেজে অ্যাকচুয়ালি ক্যালকুলেট করা হয় না, এটা তো কতগুলো ওমান, এটা ধরো থাউজেন্ড ওমান এদের মধ্যে কজন প্রেগনেন্ট হচ্ছে, এইভাবে ইউজ করা হয়। তো যাই হোক, ওই ডিটেলে আমি যাচ্ছি না, চান্স is very low এটুকু বলার জন্য বলছি। কিন্তু অফকোর্স ইনফেকশনের রিস্ক তো থাকছে, কারণ আর আর হচ্ছে অনেক সময় কি যদি মিস করে পিল, যেমন একটা মিস করলে চান্স কিরকম, সেক্ষেত্রে একটা দুটো মিস করলেও পিল কিন্তু অনেক সময় প্রেগনেন্সি প্রিভেন্ট করতে পারছে, সেই জন্য পিলটা এত পপুলার, ইনজেকশনও সেই জন্য পপুলার, কপারটিও কাইন্ড অফ পপুলার, because এদের কন্ট্রাসেপটিভ বেনিফিট is fantastic, কিন্তু ইনফেকশন প্রিভেনশন এগুলো কেউ করতে পারে না। এবং দেখা যাচ্ছে পিল নিলে অনেক সময় যে এই যে এইচপিভি ইনফেকশন, যেটা থেকে সার্ভাইকাল ক্যান্সার হয়, সেই রিস্কটা বলছে বেড়ে যায়। বেড়ে যায় এই অর্থে এই না যে পিল বাড়িয়ে দেয়, কিন্তু কি হয় যে পিল নিচ্ছে সেই জন্য সেই মেয়েটি জানে যে আমার তো কোনোভাবে কনসেপশন হতে পারে না, তখন যদি সে প্রমিসকাস হয়, মাল্টিপল পার্টনার থাকে, তখন কিন্তু তার ইনফেকশন রিস্কটা বেড়ে গেল। সেই জন্য তার বিভিন্ন ইনফেকশন, তার মধ্যে হেপাটাইটিস বি, এইচআইভিও যেমন পড়ে, ক্লামিডিয়া ইনফেকশন পড়ে যেগুলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড, এবং এইচপিভি ইনফেকশনটাও আছে। এই ক্ষেত্রে আমি বলতে পারি তাদের ক্ষেত্রে তারা যদি ফিমেল কন্ডম ঠিক মতো ইউজ করতে পারে তো ইনফেকশন প্রিভেনশনে হেল্প হয়, আদারওয়াইজ না।